ভাইরাল এই আম ভর্তাটা আমিও ট্রাই করে ফেললাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি।
তো নতুন
একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি সোনা আফরিন Sinha. আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক ইউনিক একটা আম ভর্তার রেসিপি। আম ভর্তার রেসিপিটা দেখে আমার অনেক বেশি খাইতে ইচ্ছা করতেছিল।
এই তো
আমি আর বেশি দেরি না করে শুরু করে দিলাম কাঁচা আমের আস্ত ভর্তা। অ্যাকচুয়ালি এটার নাম আমি শিওর জানি না, বাট এটার রেসিপিটা আমি জানি।
তো
চলেন আপনাদের সাথে শেয়ার করি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এটা আমি এফবিতে দেখছি, এটা বারবার আমার এফবিতে আসতেছিল আর এটা দেখেও অনেক বেশি খাইতে মন চাইতেছিল। প্রথমে হচ্ছে আমাদের কচকচে কাঁচা আম লাগবে। এখন তো আম অ্যাভেলেবেল পাওয়া যায় সব জায়গায়। তো কাঁচা আমটাকে সুন্দর করে ছিঁড়ে ছুরির সাহায্যে স্লাইস স্লাইস করে কাটছি। তো কাটাকাটি করে এখানে আমি অল্প একটু তেঁতুল নিয়ে নিছি। তেঁতুলটা কিন্তু মাস্ট দিতেই হবে। তো তেঁতুলটাকে একটু পানি দিয়ে সুন্দরভাবে কচলিয়ে নিছি। পরে দিয়ে দিলাম বিট লবণ, এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, পরে দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি আগেই পুড়ে রাখছি। এখানে আমি 3টা শুকনো মরিচ ইউজ করছি, তোমরা চাইলে আরও বেশি করতে পারো, এটা পুরোটাই তোমাদের উপর ডিপেন্ড করে। তারপরে দিয়ে দিলাম চিনি। এখানে আমি 1 চামচ চিনি ইউজ করছি। এখন এটাকে ভালোভাবে মেখে কেটে রাখা আমগুলো দিয়ে দিতে হবে। এই তো আমগুলো দিয়ে দিলাম। এখন এটাকে রেস্টে রাখতে হবে আধা ঘন্টার মতো। তো এই তো আধা ঘন্টা পর আমার আম ভর্তার ফাইনাল লুক। ভর্তাটা দেখতেই অনেক লোভনীয় লোভনীয় লাগছিল, মনে হচ্ছিল অনেক মজা হবে। আমটাকে কিন্তু আমি আধা ঘন্টা চুবাই রাখছিলাম যেন একদম সব মশলা ভালোভাবে ভিতরে ঢুকে। আর এদিকে আমি আর ওয়েট করতে পারতেছিলাম না, তো খাওয়া শুরু করে দিলাম। গাইস, এই আম ভর্তাটা এত মজা, এই রেসিপিটা কিন্তু মাস্ট ট্রাই করবেন। এই ভর্তাটা আমার পার্সোনালি অনেক ভালো লাগছে। এটা খেতে এত মজা ছিল, মানে বলে বোঝানোর মতো না। আর এমনিতেও আমার আম ভর্তা অনেক ফেভারিট, শুধু আমার না আমাদের ঘরের সবারই, শুধু আম্মু বাদে। তারপর বাবা ট্রাই করলো, বাবাও বলতেছে যে ভর্তাটা আসলেই অনেক মজা, আসলেই আম ভর্তাটা অনেক মজা। তো সবাই ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।